আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। বলেন আল্লাহু আকবার। হে ঈমানদারেরা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার সন্ধান দিব? আল্লাহ বলছে, ঈমানদাররা, আমি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো, যে ব্যবসায় গেলে পরে তোমরা কি করতে হবে? যে ব্যবসা শুরু করতে গিয়ে প্রথম তোমাদের পুঁজি হতে হবে দুইটা জিনিস। কয়টা? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। বলো আল্লাহু আকবার। প্রথমে তোমরা ঈমান আনতে হবে আল্লাহর প্রতি। কার উপরে? আল্লাহর উপরে তোমরা ঈমান আনতে হবে। আর এমন একটা ব্যবসার কথা আল্লাহ বলছেন, আমি তোমাদেরকে শিখাইয়ে দিতেছি। হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। এমন একটা ব্যবসার সন্ধান আমি তোমাদেরকে দিব, যে ব্যবসা করলে তোমরা সেই ভয়ানক কষ্টদায়ক আযাব থেকে মুক্ত হয়ে যাবে। বলো সুবহানাল্লাহ। জাহান্নামের কঠিন আযাব থেকে তোমরা মুক্ত হবে। এই সেই মুক্তি পাওয়ার জন্য আমি আল্লাহ তোমাদেরকে একটা ব্যবসার সন্ধান দিতেছি, ব্যবসা শিখাইয়ে দিতেছি। ব্যবসাটা করতে গিয়ে তোমরা এক নম্বরে তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপরে তোমরা ঈমান আনবে, আর তার রাসূলের প্রতি তোমরা বিশ্বাস স্থাপন করবে।
এন হরগেন গরম লাগে না করোনা লাগে
আর সঙ্গে করতে হবে কি?
ইটা না স্পাই কোনো হিন্দু জানি
তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম।
স্পাই কোনো
আল্লাহর রাস্তায় তোমরা সংগ্রাম করতে হবে তোমাদের নিজের জান আর তোমাদের মাল দিয়া। বলো সুবহানাল্লাহ। কয়টা কাজ? চারটা। কয়টা? আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে তোমরা সংগ্রাম করতে হবে। তাহলে করতে গিয়ে তোমাদের মাল এবং তোমাদের জান দুইটা দিয়া, কয়টা দিয়া?
তোর মা তো টেনশন টেনশন করে মাত
এক নম্বরে বিশ্বাস, মূল পুঁজি তোমাদের ঈমান আনতে হবে। আর ঈমান আনার পরে তোমরা অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে। করতে গিয়ে তোমাদের জান আর মাল তোমরা দুইটা জিনিস দিয়ে সংগ্রাম করবে। এটা কিন্তু জানে রাখো, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানতে। কথাটা কার?
আল্লাহ।
আল্লাহ পাক বলছেন এটাই হলো তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানতা। এখন আল্লাহ জানাইয়া দিছেন নি না? না, আল্লাহ জানাইয়া দিছেন নি না? না, ব্যবসার কথা আল্লাহ বলছেন, যে ব্যবসায় তোমরা কঠিন জাহান্নামের আযাব থেকে মুক্তি পাবে। তৎসঙ্গে আল্লাহ কি দিবেন? এই যদি কষ্ট করতে পারো, এরপরের আয়াতে আল্লাহ বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাউজুল আযীম। যদি তা করতে পারো তাহলে আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ প্রতিদান দিবেন কি? এক নম্বরে আল্লাহ বলছেন তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিব, আর তোমাদেরকে এমন একটা জান্নাতে বেহেশতের মধ্যে আমি প্রবেশ করাবো যে জান্নাতের পাদদেশ দিয়ে নদী প্রবাহিত হচ্ছে, আর সঙ্গে জেনে রাখো বাসস্থানের জন্য জান্নাতের সবচাইতে উত্তম বাসগৃহ তোমাদেরকে দেওয়া হবে। বলো সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এটা যদি করতে পারো কঠিন আযাব থেকে মুক্ত হয়ে যাবে। এরপর তোমাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। শুধু তা নয়, এমন জান্নাতে আমি আল্লাহ তোমাদেরকে জায়গা দিব যে জান্নাতের নিচ দিয়া নদী প্রবাহিত হচ্ছে, আর জান্নাতের এমন জায়গায় তোমাদের বাসস্থান দিব যেটা জান্নাতের সবচেয়ে উত্তম জায়গা হবে। বলে সুবহানাল্লাহ। সেই সব জায়গায় গুনাহ মাফ করাইতে আর জান্নাতের সেই উত্তম জায়গায় আমরা যাইতে চাই কি চাই না? তাহলে আল্লাহ বলছেন ঈমান আনতে হবে আল্লাহর উপরে, তার রাসূলের উপরে, আর সংগ্রাম করতে হবে। কি করতে হবে? কথা বলেন, সংগ্রাম করতে হবে নিজের জান দিয়া এবং মাল দিয়া। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে অনেক আয়াতগুলি আল্লাহ নাযিল করেছেন তার কালাম কোরআনুল কারীমের মধ্যে। যদি সেটা করতে পারো, তৎসঙ্গে আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা যদি করতে পারো সেই কাজটা, অর্থাৎ ঈমান আনার পর আল্লাহর রাস্তায় যদি সংগ্রাম করতে পারো নিজের মাল আর জান দিয়া, এটা তোমাদের জন্য উত্তম হবে তোমরা যদি জানতে। এর প্রতিদানে আল্লাহ আরো কি দিবেন? আল্লাহ বলছেন ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। মুমিনদের জন্য সুসংবাদ, আল্লাহর পক্ষ থেকে তোমাদের প্রতি সাহায্য আসবে আর আসন্ন বিজয়। বলে সুবহানাল্লাহ।
এই যদি কাজ করতে পারো তাহলে আল্লাহর পক্ষ থেকে আসবে তোমাদের জন্য সাহায্য। আল্লাহ এমন একটা অনুগ্রহ তোমাদেরকে দিবেন যেটা তোমরা পছন্দ করো। কোনটা? আল্লাহ তোমাদেরকে তার পক্ষ থেকে সাহায্য দিবেন আর আসন্ন বিজয় আসবে তোমাদের। বলেন সুবহানাল্লাহ। মুমিনদের জন্য আল্লাহর পক্ষ থেকে বলা হচ্ছে এটা হলো সুসংবাদ। কি সংবাদ? ভাইরা আমার, এই ব্যাপারে আয়াত যদি বলতে যাই অনেক আয়াতগুলি আছে, সেই দিকে যাচ্ছি না। এই সংগ্রামের প্রতি আল্লাহ রসুল উৎসাহ যাতে মানুষকে দেন, আল্লাহ পাক সেই ব্যাপারে অগণিত আয়াতগুলি নাযিল করেছেন। ভাইরা আমার, কিন্তু সেই আয়াতের দিকে আমি যদি যাই অনেক সময় লেগে যাবে, সেই দিকে আমি যাচ্ছি না। শুধু আল্লাহর হাবিবের আল্লাহর কালাম কোরআনুল কারীম থেকে আরেকটা আয়াত শুধু তিলাওয়াত করতেছি। আল্লাহ বলছেন তার হাবিবের মাধ্যমে, ও আমার হাবিব, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এই মানুষগুলির সামনে ইমানদার যারা, আল্লাহ তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন, ও ইমানদারেরা, আল্লাহকে ভয় করো। কারে ভয় করো? ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। বলো আল্লাহু আকবার। আর তোমরা করো কি? আল্লাহকে ভয় করো, আর আল্লাহর নৈকট্য লাভের জন্য তোমরা মাধ্যম সন্ধান করো, যাকে আমরা আরবি ভাষায় বলি ওসিলা। কি বলা হয়? ওসিলা। আল্লাহর নৈকট্যতা লাভের জন্য আল্লাহ বলছেন ইমানদারেরা আল্লাহকে ভয় করো, আর আল্লাহর নৈকট্য লাভের জন্য তোমরা মাধ্যম অন্বেষণ করো, সন্ধান করো, ওসিলা নেও। তাতে বোঝা গেল আল্লাহর নির্দেশ হলো তার নৈকট্যতা লাভের জন্য ওসিলা নেওয়া। কি নেওয়া? ওসিলা নেওয়া। আজকে সেই ওসিলাকে অস্বীকার করে এক শ্রেণীর জাহিলেরা আসেনি না? না, আল্লাহ এদেরকে হেদায়েত করে, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। সেই দিকে আলোচনায় যাচ্ছি না, অনেক সময় লাগবে। এরপরে আল্লাহ বলছেন তোমরা অন্বেষণ করো, অনুসন্ধান করো, মাধ্যম তালাশ করো, আর করো কি? আল্লাহ পাক সেই আয়াতের মধ্যে আবার দুনিয়ার মানুষকে বলতেছেন, আর করো কি? ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। বলো আল্লাহু আকবার। আর আল্লাহর রাস্তায় সংগ্রাম করো, ন্যায়ের পক্ষে সংগ্রাম করো, অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করো, চেষ্টা করো অন্যায়কে প্রতিহিত করা, ন্যায়কে প্রতিষ্ঠিত করা। লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা কি হবে? তোমরা কামিয়াব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, এই সংগ্রাম সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন একজন সাহাবী। আয়াত বলতে গেলে অনেক আয়াত আছে কোরআনুল কারীমে, সেদিকে আমি যাচ্ছি না।
একটা হাদিস মাত্র শোনাই। আল্লাহ রাসূলের কাছে আল্লাহ হাবিবের সাহাবী হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। হাদিস শরীফের মধ্যে আসতেছে, আন আবি যর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال قلت يا رسول الله أي أعمال أفضل। আল্লাহ হাবিবের সাহাবী আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কাছে গিয়ে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর কাছে কোন আমলটা, আমলের মধ্যে কোন আমলটা সবচাইতে উত্তম? আল্লাহ রাসূল জবাব দেন, ক্বালা আল ঈমানু বিল্লাহ ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ। বলো আল্লাহু আকবার। আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা আর আল্লাহর রাস্তায় সংগ্রাম করা। এক নম্বরে ঈমান বিল্লাহ, আর দুই নম্বরে আল্লাহর রাস্তায় সংগ্রাম করা। আমলের মধ্যে সবচেয়ে উত্তম আমল। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, অন্য আরেক হাদিস মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসতেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি জিহাদে সংগ্রামে শরীক হলো না অন্যায়ের বিরুদ্ধে, ওই আগে তার অর্থগুলি বলেছি, জিহাদ কারে বলে, এই সেই জিহাদে শরীক হলো না।